একটা প্রবাদ বাক্য আছে জানেন তো, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। কিছু কিছু পাবলিক আছে যারা এতটা নিজেদেরকে সিনেমা বোদ্ধা বলে মনে করে যে ডিরেক্টরের প্রতি তাদের কোনো আস্থা নেই। এই সেম জিনিসটা প্রিয়তমার সময় হিমেল আশরাফের সঙ্গে করেছিল, বরবাদের সময় মেহেদী হাসান হৃদয় ভাইয়ার সঙ্গে করেছিল, এখন তাণ্ডব নিয়ে করছে। কোয়েশ্চেনটা কিন্তু রাফি ভাইয়ার ওপরে ওঠাচ্ছে না, কেননা রাইহান রাফির ওপরে যদি কেউ কোয়েশ্চেন ওঠায় তাহলে বলতে হবে যে সে ইচ্ছাকৃতভাবে মেগাস্টারকে এগোতে না দেওয়ার জন্য এখন এগুলো শুরু করেছে। কিন্তু বেসিক্যালি রাফি ভাইয়ার ওপরে কোয়েশ্চেনটা উঠছে না, কিন্তু প্রশ্নটা তাণ্ডবের ওপরেই উঠছে। কিভাবে? ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা হওয়াটা না খুব জরুরি। যখন সিনেমাটা মুক্তি এগিয়ে আসছে ধীরে ধীরে এবং সিনেমাটা সুন্দরভাবে ফ্লোর কমপ্লিট করছে, তার কিছু মানুষের এত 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 এক্সট্রা চিন্তা ভাবনা, যে চিন্তা ভাবনাগুলো না সত্যি মাঝে মধ্যে না একদম বিরক্ত বিষয়পত্র হয়ে ওঠে, মানে বিরক্তজনক বিষয়পত্র হয়ে ওঠে। সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে আমি ঠিক কথা বলছি কিনা। ভিডিওটার টপিকটা আজকে খুব সিরিয়াস একটা টপিক। আমি ফেসবুকে বেশ কিছু পোস্ট দেখলাম, একটা দলের বক্তব্য যে এফডিসিতে এখন কিছু আছে নাকি যে একটা ভালো সিনেমার শ্যুট হবে? এফডিসিতে এখন কটা সিনেমার শুটিং হয়, আর যে সিনেমাগুলোর শুটিং এফডিসিতে হয় সেই সিনেমাগুলোর ভিজুয়াল ঠিক সিনেমার ভিজুয়াল হয় না। কেননা এফডিসি আগে যেরকমই থাকুক না কেন, এখন এফডিসির কন্ডিশন খুবই খারাপ। তো এফডিসিতে তাণ্ডবের শুটিং হচ্ছে, তাণ্ডব সিনেমা আমাদেরকে কি প্রোভাইড করতে পারবে? কিছু সংখ্যক মানুষ এ ধরনের কথাবার্তাগুলো বলছেন। আচ্ছা, এই আপনারাই তো তারা না যারা বরবাদের সময় বলেছিলেন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় কি করতে পারবে, তার দ্বারা কিচ্ছু হবে না, সে ভালো সিনেমাটা ডিরেকশন দিতে পারবে না। তো বরবাদ তো মোটামুটি বাংলাদেশ থেকেই 65-66 কোটি টাকার কালেকশন করে ফেলেছে প্রথম 27 দিনে। তা আপনারা যে এই ধরনের কথাগুলো বা মন্তব্যগুলো সিনেমা রিলিজের আগেই করতে থাকেন প্রতি বছর বা প্রতিবার যখনই মেগাস্টারের ছবি আসবে, আপনারা যে ফেলিয়ার হন এটা আপনারা বোঝেন? মানে প্রতিবার আপনারা ফেলিয়ার হচ্ছেন এটা আপনারা ফিল করেছেন? আর এদের মধ্যে কিছু মুখোশধারী সাকিবিয়ান আছে। হ্যাঁ, আমি এই কথাটা মুখোশধারী সাকিবিয়ান এই কারণেই বললাম, প্রিয়তমার সময় হিমেল আশরাফকে বিশ্বাস করতে পারোনি, অনেকেই নাই করতে পারো, কেননা হিমেল আশরাফ তিনি নাট্য নির্মাতা ছিলেন, তিনি প্রিয়তমার আগে যে সিনেমাটা মুক্তি দিয়েছিলেন সেই সিনেমাটা বক্স অফিসে খুব একটা ভালো চলেনি, সুলতানা বিবিয়ানা। তো সেখান থেকে একটা ট্রাস্টের ইস্যু হতে পারে যে আমার ট্রাস্ট নেই এই ডিরেক্টরের উপর, ঠিক আছে মানলাম, চলো। মেহেদী হাসান হৃদয় নামটা শোনার পরেই শুরু করে দিলে এনার দ্বারা কিচ্ছু হবে না, যা তা নেগেটিভ রকমের পোস্ট ইত্যাদি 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 শুরু হয়ে গেল সোশ্যাল মিডিয়া জুড়ে। মুখে তো ঝামা দিয়ে দিয়েছে, বরবাদ ব্লকবাস্টার দিয়ে তো মুখে ঝামা দিয়ে দিল, তো মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে করেও লাভ হলো না। এবার তাহলে এখন নতুন করে কি করতে হবে? রায়হান রাফির ওপরে তো প্রশ্ন তোলা যাবে না, কেননা রায়হান রাফি তো প্রচণ্ড একজন মানে কি বলবো রিমার্কেবল ডিরেক্টর, মানে একদম মার্ক করা। তিনি জানেন, তার প্রিভিয়াস কাজগুলো দেখলে বোঝা যায় যে তিনি কীরকম পরিচালক, কি মানের পরিচালক। তো প্রশ্নটা তার ওপরে উঠছে না, আবার কোথাও গিয়ে ইনডাইরেক্টলি তার ওপরেই উঠছে, কেননা একজন ডিরেক্টরই তো ডিসাইড করবে একটা সিনেমার শুটিং কোথায় হবে, নাকি তিনি কোথায় লোকেশন পাচ্ছেন, তার সেটটা কীরকম দরকার, সেটা তো ডিরেক্টরই ডিসাইড করছে। তো এফডিসিতে শ্যুট কেন হচ্ছে এই প্রশ্নটা তুলতে গিয়ে, এফডিসির ওপরে প্রশ্ন তুলতে গিয়ে আসলে নাক ঘুরিয়ে, মানে একদম মাথা থেকে ঘুরিয়ে সেই যে নাকটা দেখানো, এটা রায়হান রাফির ওপরেই দেখানো হচ্ছে। তো আপনাদের বলবো, আপনারা আবারও সেই ভুলটাই করছেন, সিনেমা না দেখে উল্টোপাল্টা কমেন্ট। আমাদের কাছে এরকম খবর আছে, প্রচুর টাকার সেট তৈরি হয়েছে বিএফডিসিতে এবং খুব সুন্দরভাবে শুটিং হচ্ছে, রাজকীয়ভাবে শুটিং হচ্ছে। এত ভালোভাবে শুটিং এর আগে কোনোদিনও কোনো বাংলাদেশের সিনেমার বিএফডিসিতে এত এত হাই গ্র্যান্ডারে এত রাজকীয়ভাবে শুটই হয়নি, যেটা তাণ্ডবের ক্ষেত্রে ঘটছে। রায়হান রাফি ভাইয়া যতক্ষণ তার নিডগুলো, মানে একটা সিনেমা বানাতে গেলে তার যা যা লাগবে এভরিথিং, যতক্ষণ না তিনি পাবেন ততক্ষণ তিনি কাজ শুরু করেন না কিন্তু। কেননা রায়হান রাফিও কিন্তু জানেন যে তাণ্ডব নিয়ে দর্শকের এই যে এক্সপেকটেশনটা এটা কতটা। তিনি কিন্তু তুফান দিয়েছেন মেগাস্টারকে সঙ্গে করে নিয়ে প্রথমবার ইন্ডাস্ট্রি হিট সিনেমা। তো তারপর তিনি বরবাদ দেখেছেন, এবার তিনি তাণ্ডব আনছেন। তো ডিরেক্টর তো ভাববেন যে তার ইমেজ যাতে নষ্ট না হয়, তো এরকম কিছু তিনি করবেন না যাতে তাণ্ডব দেখে দর্শক মনক্ষুণ্ণ হয়। এটুকু আস্থা আমরা সকলে রায়হান রাফির প্রতি রাখছি। তাই আপনারা যারা একটু বেশি বুঝে গেছেন না যে এফডিসিতে শ্যুট হচ্ছে, ভালো কিছু নেই, ভালো টেকনিশিয়ানস নেই, ভালো লাইট নেই, ভালো ক্যামেরা নেই, আরে মশাই আপনারা জানেন কোথাকার টেকনিশিয়ান কাজ করছেন, কারা কাজ করছেন। সবসময় এফডিসিতে কাজ হলেই কি এফডিসি টেকনিশিয়ানদের নিয়ে কাজ করতে হবে নাকি? আর টেকনিশিয়ান আবার এফডিসির বাইরে কি? যারা কাজ করবে তারা কোনো সময় তারা প্রজেক্ট যদি পান, কোনো একজন সিনেমাটোগ্রাফার যদি একটা সিনেমা পেলেন, সেই সিনেমাটা হতেই পারে যে কোনো একটা সিনেমার একটা পোর্শন কক্স বাজারে শ্যুট হচ্ছে, আবার সেই সিনেমারই কোনো একটা দৃশ্য এফডিসিতে শ্যুট হচ্ছে। তো তার মানে কি সিনেমাটোগ্রাফার কি এফডিসি স্ট্যাম্প দেওয়া সিনেমাটোগ্রাফার হয়ে গেলেন? ব্যাপারটা কি এরকম নাকি?
বিষয়টা তো এরকম নয়, তারা তো শিল্পী, প্রত্যেকজন কলাকুশলী। তো আমার মনে হয় আপনারা যে ধারণাটা নিয়ে কিছু কিছু লোক বসে আছেন না, যে এফডিসিতে শ্যুট করা ভুল হয়ে গেল, এই হয়ে গেল, হ্যান হয়ে গেল, ত্যান হয়ে গেল, আপনারা তাণ্ডব সিনেমাটা যখন বড় পর্দায় দেখবেন তখন যদি ভিজুয়াল বা সেট নিয়ে কোনো কোয়েশ্চেন তুলতে পারেন তখন বলবেন, তার আগে না। এই আগে থেকে ভার্ডিক্ট দেওয়া বন্ধ করুন। আপনারা অনেক বেশি বোঝেন, আসলে কচু বোঝেন, কিচ্ছু বোঝেন না, জাস্ট কিচ্ছু বোঝেন না, আপনাদের কোনো নলেজই নেই। আর যদি নলেজ আপনাদের থেকে থাকে তাহলে আপনারা একটা মানুষকেই আটকাতে চান বারবার, তিনি হলেন মেগাস্টার শাকিব খান। এখানে রাফি ভাইয়া অন্য কোনো সিনেমার শুটিং করতেন এফডিসিতে, আপনাদের কিচ্ছু যায় আসতো না, ঘন্টা ফারাক পড়তো আপনাদের। যেহেতু মেগাস্টার শাকিব খান এই ছবির নায়ক, তাই আপনাদের মধ্যে প্রশ্ন উঠে যাচ্ছে। আসলে কি করবেন, নেই কাজ তো খই ভাজ, একটা প্রবাদ বাক্য আছে, এগুলোই করে সময় কাটাচ্ছেন, টাইম পাস করছেন বেসিক্যালি। তো এগুলো করে কোনো লাভ নেই, তাই না? গল্প ভালো হলে, এক্সিকিউশন ভালো হলে এবং একটা সুন্দর প্রেজেন্টেশন হলে দর্শক সিনেমা হলে সিনেমা দেখতে যাবেনই। আর মেগাস্টার শাকিব খান এখন আর শুধুই মাত্র সিঙ্গেল স্ক্রিনের নয়, মাল্টিপ্লেক্সেরও আশ্বাসের নাম, স্টার সিনেপ্লেক্সেরও আশ্বাসের নাম। সো এটা মাথায় রাখবেন, ভালো প্রজেক্ট ছাড়া মেগাস্টার শাকিব খান সাইন করবেন না। তিনি যখন এফডিসিতে শ্যুট করছেন তাহলে বুঝতে হবে তিনি নিজে এটা বিচার বিবেচনা করে নিজেও দেখেছেন যে ইয়েস, আমার এই প্রজেক্টটার জন্য এফডিসি is perfect, ভালোভাবে সেট নির্মাণ হয়ে গেছে, সুন্দরভাবে কাজ এগোচ্ছে, তাই এফডিসিতে কাজ হচ্ছে। কি প্রবলেম? এফডিসি কি বাংলাদেশ চলচ্চিত্র অঙ্গনের সঙ্গে যুক্ত নয়? নতুন নতুন করে বড় বড় প্রজেক্টের কাজ হবে এফডিসিতে, তবে তো আবার এফডিসি একটা নতুন যান ফিরে পাবে। আপনারা কি চান না সেটা হোক? এদিকে অন্য দেশে শ্যুট করলেও আপনাদের প্রবলেম, নিজের দেশের এফডিসিতে শ্যুট করলেও প্রবলেম, তাহলে সিনেমার শুটিংগুলো হবে কোথায়? আপনার বাড়িতে? যারা এই ধরনের প্রশ্নগুলো করছেন তাদেরকে বলছি, আপনার বাড়িতে হবে সিনেমার শ্যুটটা? আপনার বাসায় হবে কি? যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। কিছু পোস্ট দেখার পরেই এই ভিডিওটা আমি তৈরি করতে বাধ্য হলাম। সব সময়ের জন্যে যে জিনিস বাজে লেগেছে সেটার প্রোটেস্ট করেছি, আজও করছি, ভবিষ্যতেও করব, অতীতেও করে এসেছি। সো এগুলো করা বন্ধ করুন আপনারা, ঠিক আছে? ডিরেক্টরের প্রতি আস্থা রাখুন। ডিরেক্টরের নাম কিন্তু রায়হান রাফি। আর মেগাস্টার শাকিব খান যে প্রজেক্টে আছেন, তিনি কিন্তু এখন আর যে কোনো মানের সিনেমা করবেন না। তিনি জানেন, তিনি তুফান দিয়েছেন, তিনি প্রিয়তমা দিয়েছেন, তিনি বরবাদ দিয়েছেন, এরপরে তাণ্ডব আসছে। মেগাস্টার শাকিব খান নিজে জানেন তিনি কোন প্রজেক্টে সাইন করেছেন।
সো ট্রাস্টটা মেগাস্টারের প্রতি রাখুন, আর যদি না রাখতে পারেন ভাঁড় মেয়ে যান। আপনাদের মতন লোকের দুটো টিকিটের মূল্য দিয়ে তাণ্ডবের বক্স অফিসে কিচ্ছু যায় আসবে না। বেসিক্যালি আপনারা তো সিনেমা দেখেনই না। আপনারা কিছু লোক এরকম আছেন যারা শুধুই নেগেটিভিটি করার জন্য সোশ্যাল মিডিয়ায় আসেন, নিজেদেরকে লাইমলাইটে রাখার জন্য। সো এগুলো করবেন না, এগুলো বাজে জিনিস। শেষ করলাম ভিডিওটা। সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের কি বক্তব্য এটা নিয়ে কমেন্ট করে জানিও। টাটা।